কমলাসাগর বিধানসভা কেন্দ্রের ছত্রিশ নম্বর বুথে মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করেন রাজ্যের শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবদল বণিক। উক্ত বিধানসভার গোকুলনগর এলাকার ছত্রিশ নম্বর বুথের বুথ সভাপতি প্রাণেশ চৌধুরীর বাড়িতে অনুষ্ঠিত হয় মন কি বাত অনুষ্ঠান। উপস্থিত ছিলেন শক্তি কেন্দ্রের ইনচার্জ মিঠুন সাহা, কমলাসাগরের প্রাক্তন মণ্ডল সভাপতি, বর্তমান কসবেশ্বরী সামাজিক সংস্থার কর্ণধার সুবীর চৌধুরী। তাছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন মণ্ডল সদস্য প্রদীপ দেবনাথ, সুব্রত ভৌমিক সহ স্থানীয় বিজেপির কার্যকর্তাগণ। অনুষ্ঠান শেষে প্রধানমন্ত্রী এবং দলের সাংগঠনিক বিষয়ে মুখ্য আলোচক হিসেবে উপস্থিত সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখেন নবদল বণিক।
আজকে কমলাসাগর বিধানসভার ছয়ত্রিশ নং বুথে আমাদের মাননীয় বুথ সভাপতি রামদুদার বাড়িতে আজকে আমাদের মন কি বাতের একশো চব্বিশতম মন কি বাত। আমাদের সকল কার্যকর্তারা, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, শুধু এখানে কার্যকর্তাই ছিলেন না, এই এলাকার জনসাধারণ থেকে আরম্ভ করে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিত্ব থেকে আরম্ভ করে সার্বিক সবাইকে নিয়ে আমরা সেই মন কি বাত অনুষ্ঠানে, নরেন্দ্র মোদীজির যে মন কি বাত অনুষ্ঠান সেটা আমরা শুনি। এবং সেই মন কি বাত অনুষ্ঠানের মধ্যে বিশেষ করে ভারতীয় সংস্কৃতি, আমাদের ভারতীয় খেল থেকে আরম্ভ করে স্বাবলম্বী থেকে আরম্ভ করে স্বচ্ছ ভারত মিশনের সেই সমস্ত বিষয়গুলো আজকে মন কি বাতে ছিল। এবং আপনারা প্রথম হয়েছে যে প্রধানমন্ত্রী, যে প্রধানমন্ত্রী দুই হাজার চোদ্দ সাল থেকে এই ভারতবর্ষের কোনায় কোনায় যা যা ঘটনাগুলো হচ্ছে, যা যা স্ব উদ্যোগী বা কীভাবে হচ্ছে মহিলারা, মা বোনরা, প্রত্যেকটা বিষয় প্রত্যেক মাসের রবি শেষ রবিবারে আমরা সেই মন কি বাত অনুষ্ঠান শুনি। এবং সে অনুষ্ঠান থেকে সারা ভারতবর্ষে, সারা বিশ্বব্যাপী যে জিনিসগুলো আমরা জানতে পারি, যে প্রকল্পগুলো আমরা জানতে পারি, তার মাধ্যমে সে প্রত্যেকটা ব্যক্তি লাভবান হয়। এবং বিশেষ করে সেই মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে আমরা স্ব উদ্যোগীর যে ব্যবস্থাপনা, যে ছোট ছোট গ্রামের মধ্যে আমাদের বোনরা, ভাইরা কিভাবে স্ব উদ্যোগী হতে পারে, সেটা সেই মন কি বাত অনুষ্ঠানে দেখানো হয়। তার মাধ্যমে আমরা অনেক ইন্সপায়ার হই সেই নরেন্দ্র মোদীর যে সেই প্রোগ্রামে। এই সেই প্রোগ্রামের পর থেকে আমরা যদি দেখি এই রাজ্যের মধ্যেও অনেক যুব ভাই বোনরা সে স্বউদ্যোগী হয়েছে এবং তার মাধ্যমে আমরা প্রত্যেকে একত্রিত হয়ে সেই অনুষ্ঠান শুনি। আজকের অনুষ্ঠানও ছিল খেলকুদ থেকে আরম্ভ করে সৃষ্টি সংস্কৃতি থেকে আরম্ভ করে স্বচ্ছতা থেকে আরম্ভ করে স্ব উদ্যোগীর বিষয়। আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে অনেক অনেক ধন্যবাদ জানাই এই কারণে যে আপনার মাধ্যমে সারা বিশ্বের বিভিন্ন প্রকল্প, বিভিন্ন ভালো ভালো জিনিসগুলো আপনার মাধ্যমে আমরা জানতে পারি, শুনতে পারি। সেই বিষয়গুলো আগামী দিনে আরও কন্টিনিউয়াসলি হবে এবং তার মাধ্যমে আমাদের প্রত্যেকটা মানুষের সাথে যে ঐক্যের বন্ধন, সে বন্ধনে পরিণত হয়। এবং আপনার মা আপনাদের মাধ্যমে, মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমার কার্যকর্তাদেরকে বলতে চাই, উৎসবের মরশুম শুরু হয়ে গেছে কিছুদিন পর থেকে, জন্মাষ্টমী থেকে আরম্ভ করে মনসা পূজা, বিশ্বকর্মা পূজা, মা দুর্গা মায়ের পুজো থেকে আরম্ভ করে কালী পুজো, লক্ষ্মী পূজা, প্রত্যেকটা অনুষ্ঠান যেন আমরা সবাইকে নিয়ে সবাইকে সঙ্গ করে নিয়ে যেন আনন্দময়ী হয়ে ওঠো, সেটাই মা ত্রিপুর সুন্দরী মায়ের কাছে আমি প্রার্থনা করি এখান থেকে। এবং আমরা চাই সবকা সাথ সবকা বিকাশের মাধ্যমে প্রত্যেকটা মানুষের স্বার্থে যেন আমরা কাজ করতে পারি।